আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করছেন আর হোয়াটসঅ্যাপের এই তিনটা গোপন ফিউচার জানেন না। নাম্বার 1, হোয়াটসঅ্যাপ খুলে নিন এবং আপনার ক্রাশের বা বন্ধুর চ্যাট খুলে নিন। চ্যাট খোলার পর এখানে ক্লিক করুন, তারপরে এআই ইমেজে ক্লিক করুন। এখানে ক্লিক করে দিলে এখান থেকে আপনি ডাইরেক্ট ইমেজ তাকে নিজের জেনারেট করে পাঠাতে পারবেন। লাইক আমি এখানে লিখে দিলাম I love you জান,
समझ रहे हो?
জাস্ট সেন্ড করে দিলাম। সেন্ড করে দিলেই এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে একটি ইমেজ কিন্তু কয়েকটা ইমেজ আপনার সামনে জেনারেট হয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু ইমেজ জেনারেট হয়ে চলে আসছে এবং এখানে আপনি স্টাইল পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের স্টাইল, আপনার যেটা পছন্দ সেটাকে আপনি সিম্পলি সেট করে সেন্ডে ক্লিক করুন। সেন্ডে ক্লিক করলেই আপনার ক্রাশের কাছে ডাইরেক্ট কিন্তু সেই ইমেজটি চলে যাবে।
गजब बेइज्जती है।
নাম্বার 2, আবারও হোয়াটসঅ্যাপ খুলে নিন এবং আপনার ক্রাশের বা যারই আপনি হোক চ্যাট খুলে নিন। চ্যাট খোলার পর যেভাবে আপনি ইমেজ পাঠাচ্ছিলেন সেখানে সেভাবে ইমেজ পাঠাবেন এবং এখানে একটি এক বলে একটি অপশন দেখতে পাবেন, এই এক অপশানটাতে ক্লিক করে দেবেন। এই অপশানটাতে ক্লিক করে দিলে যাকে আপনি ইমেজটি পাঠাবেন সেই ইমেজটি একবার মাত্র দেখতে পারবে এবং তারপর অটোমেটিক তার ফোন থেকে হোয়াটসঅ্যাপ থেকে এটা ডিলিট হয়ে যাবে।